আসসালামু আলাইকুম। এটা আমাদের একটা হাঁসের প্রজেক্ট, এটা টাঙ্গাইলের এক ভাইয়ের। তো এখানে চারশো আশি পিস হাঁস আছে। এই হাঁসটাকে ভুট্টা ফার্মেন্টেশন এবং পানি ফার্মেন্টেশন দেওয়া হয়েছিল। হয়তো বা আপনাদের মনে আছে, এটা সেই ভিডিও। এই ভিডিওটা আরও আগে দেখানো হয়েছিল। ভিডিওটায় তিরিশ দিনে, তিরিশ তেত্রিশ দিনে এটা তিন কেজি আসছিল, দুই কেজি আটশো প্লাস। এখন এই হাঁসগুলোর বয়স হলো চল্লিশ দিন প্লাস। এখন চার কেজি ওজন আছে, চার কেজি সাড়ে চার কেজির হাঁস আছে এখানে। অনেকেই হাস পালন মাত্র শুরু করছে, ইউটিউবে বড় বড় কথা বলে বা এই সেই, তারা মাত্র শুরু করছে, বুঝছেন? তো আমরা এই যে হাঁসের ওইটাই না দেখাইলাম, মুরগির ওইটাই না দেখাইলাম, তো এভাবে মানে বাস্তবে দেখাতে হবে যে আপনার মেডিসিন কতটা কাজ করে বা কতটা কাজ করে না, এটা আপনাকে আগে প্রুভ করতে হবে। প্রুভ না কইরা শুধু আমার কাছে মেডিসিন আছে এই সেই, এটা বলে তো লাভ নাই। ওই মেডিসিনের দাম তো দুইশো টাকাও নাই, তাই না? আপনার মেডিসিন দিয়ে যখন মানুষ উপকার পাবে, ভালো রেজাল্ট আসবে, এরকমের রেজাল্ট আসবে, তখন না মানুষ সেই মেডিসিনটার কথা বলবে। আর আমাদের মেডিসিন আমরা শীঘ্রই এক হাজার টাকা বানাই দেবো এই মেডিসিনের দাম। কারণ হইলো যে যেই মেডিসিনে উপকার আছে, তাই না, মানুষ এক হাজার টাকা কেন দুই হাজার টাকা হইলেও নেবে। কিন্তু যেই মেডিসিন দিয়ে আপনার কোনো ওজন আসে না, কোনো খামার নাই, আপনার দেখা গেল কোনো একটা ভিডিও নাই যে এই মুরগিটার ওজন নাই না দেখানো হয়েছে, বড় বড় কথা, মেডিসিন দুইশো টাকা তিনশো টাকা, তো এইসব ফালতু কথা বইলা আর কি শুধু ওই ইউটিউবের ভিডিও করা পর্যন্তই, এইগুলার কোনো লজিক নাই। এই আর সিস্টেমটা হইলো যে ওজন আইনা দেখাইতে হবে, খামারিদের উপকার আছে কোনটায়, খামারিরা সফলতা পাইছে কোনটায়, এইগুলা দেখাইতে হবে। ওই শুধু শুধু ওই বাসায় বইসা মেডিসিনের একটা দোকান নিয়ে মেডিসিন বেচলাম আর মেডিসিনের গুণগান গাইলাম, এতে মানুষ পাগল বলে। এতে তো চারানোর উপকার হয় না, খামারিদের আরও ক্ষতি হয়, তারা দ্বিধাদ্বন্দ্বে পড়ে। আমাদের যে একটা ধরাবাঁধা নিয়ম ছিল, কোম্পানির ফিড, কোম্পানির যে একটা সিন্ডিকেট ছিল, ওইটা থেকে যাতে খামারিরা নিজেরা খাবার তৈরি করে খাওয়াইতে পারে মুরগিরে, এতে খামারিদের খরচ কম হবে এবং তারা লাভবান হবে। এই যে সিস্টেমটা, এই যে সিন্ডিকেট যে সিস্টেমটা ছিল কোম্পানির, ওইটার ফলশ্রুতিতে ফার্মেন্টেশনটার ই হয়েছে। তো এখন ফার্মেন্টেশন দিয়ে মাশাআল্লাহ ম্যাক্সিমাম খামারি লাভবান আছে।
কিন্তু এই এখন যারা আবার এই মানে কিছুদিন ফার্মেন্টেশন করার পরে আবার ওই উল্টা পথে, মানে নিজেরা ঠিকই সুবিধা নেয়, কাউরে বলে না, আর নিজেরা আবার মেডিসিন বিক্রি করা শুরু করছে, এরকম কিছু খামারি আছে। হ্যাঁ, তারা এখন খামারিও না, মানে মেডিসিনের দোকানদার হয়ে গেছে। তো তারা নিজেরা আর কি মেডিসিন বিক্রি করার জন্য খামারিদের বিভিন্নভাবে ভুয়ো তথ্য দিয়ে বিভিন্নভাবে প্রতারিত করতেছে। তো সবাই সাবধান থাকবেন। এই যে দেখেন হাঁসগুলা, এই যে পিকিং স্টার হাঁসগুলার কত সুন্দর ওজন আসছে, তাই না? ওই খামারির মুখে শোনা এবং তথ্য যাচাই বাছাই করে দেখা গেছে যে ফার্মেন্টেশন ছাড়া এরকম ওজন সম্ভব না। কোম্পানির খাবার খাইয়া তেত্রিশ পঁয়ত্রিশ বা চল্লিশ দিনে চার কেজি প্লাস কোনো দিন সম্ভব হইতো না। আর দ্বিতীয় কথা হইলো ফার্মেন্টেশনের জন্য যে ফার্মেন্টেশন দিয়ে যে খাবারটা করা হয়, ফার্মেন্টেড খাবার, সেই খাবারটার খরচ কম হয়। সেই খাবারটা দেখা যায় চল্লিশ টাকা, আটত্রিশ টাকা, কারো কারো পঁয়ত্রিশ ছয়ত্রিশ টাকাও পড়ে। যাদের এলাকায় ভুট্টা সয়াবিন অ্যাভেলেবেল তাদের আরও কম পড়ে। তো সেক্ষেত্রে দেখা যায় যে আপনারা খাবার খরচ কম হলে খামারিরা আরও বেশি লাভবান। আমরা ওই তেত্রিশ দিন বয়সে হিসেব করছিলাম এই খামারি যে চারশো আশি পিস হাঁসে ওনার এক লক্ষ আশি হাজার টাকা প্লাস থাকে। হ্যাঁ, তো মাশাআল্লাহ হাঁসগুলো অনেক এখনও সুস্থ আছে, ভালো আছে এবং এগুলা বিক্রি করলে ওনার ভালো একটা প্রফিট থাকবে। তো এইভাবে যারা ফার্মেন্টেশন করতে চান বা করার ইচ্ছুক তারা সাভারে আসবেন বা সাভারে আব্দুর রহিম সাহেবের সাথে যোগাযোগ করবেন। এই অযথা যা যেসব খামারি যারা অনেকেই দেখবেন মেডিসিন বিক্রি করে, এদের নিজস্ব কোনো খামারি এদের মেডিসিন আদৌ নেয় না আজ পর্যন্ত বা নিচ্ছে না, বা এরা নিজেরাও ইউজ করতেছে না, কিন্তু শুধুই একটা ভুয়ো তথ্য ছড়ায় যে হ্যাঁ তারা তাদের কাছে মেডিসিন আছে বা নিতে পারেন এই। তাছাড়া অনেকে আবার পোলট্রি গেইন বিক্রি করে। তো সব রকম প্রতারক থেকে সবাই সাবধান থাকবেন, ভালো থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।